মিরপুর কাফরুল থানাধীন পূর্ব শেওড়াপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন রাজধানী নামক আবাসিক হোটেলে অবাধে চলছে মাদক ও দেহ ব্যবসা। আর ওই অবৈধ ব্যবসার সাথে জড়িত রয়েছে ম্যানেজার সাইফুল, হোটেল মালিক অবি, আপন, রুবেল ও নাহিদ। খোঁজ নিয়ে জানা যায়, এসব অবৈধ দেহ ব্যবসায় জড়িতরা বিভিন্ন স্কুল, কলেজ ও গ্রামাঞ্চল থেকে এসেছে। এদের রয়েছে এক ধরনের দালাল চক্রের নেটওয়ার্ক। বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝে এই অবৈধ ব্যবসা করে আসছে বলে জানা যায়।
কয়জন আছে মোট? আছে
মেয়ে কয়টা এখানে? কয়টা?
হ্যাঁ,
তোমরা এখানে কয়জন?
মোট হোটেলে কয়জন আছে?
হ্যাঁ, মেয়ে কয়জন?
মেয়ে কয়জন?
পাঁচজন।
শুনলাম তেরো জন, এবার এই পাঁচজন কেন? উপরে গেছে না?
না না, মিথ্যা বলিনি।
কি আরো আছে উপরে গেছেন? উপরে
উপরে দেখতেছি, এটা আটকাই দে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, হোটেলটিতে অবৈধ মাদক ও দেহ ব্যবসা শেওড়াপাড়ার কিশোর গ্যাং শাকিল গ্রুপের নিয়ন্ত্রণে। হোটেলের আড়ালে তারা দীর্ঘদিন ধরে করে মাদক ও অসামাজিক কার্যকলাপ। পুলিশ অভিযান চালালে কিশোর গ্যাং শাকিল গ্রুপ এসে নিজেদের ছাত্র পরিচয় দিয়ে পুলিশ ও সাংবাদিকদের সাথে প্রভাব খাটায়।
সাংবাদিকের নামে চাঁদা নিতে আসছেন এখানে।
চাঁদা নিতে আসছে, কেউ বলতে পারবে যে চাঁদা নিতে আসছে?
আপনারা হ্যাঁ অবশ্যই। আপনারা মালিকের সাথে বসে কথা বলছেন কেন? উনি হোটেলে বসে কথা বলছে, আমার কাছে রেকর্ডিং আছে।
তোমারে আমি হোটেল মালিক, হোটেলের মালিক আছে না?
উনি হোটেলে বসে কথা বলছে।
স্টুডেন্ট মানুষ, তোমার স্টুডেন্টের এইখানে কাজ কি?
আমি তার সাথে আসছি, আমি তো এখানে কোনো কাজ নাই।
এইখানে পুলিশ আসবে, সাংবাদিক আসবে।
হ্যাঁ অবশ্যই, সে আমার কথা হচ্ছে এটা না, সে সাংবাদিক আসুক, ভিডিও করুক, যা মন চায় তা করুক, তার রাইট আছে করার। সে যেহেতু একজন প্রেস, তার রাইট আছে কথা বলার, ভিডিও করার। কিন্তু সে মালিকের সাথে বসে কথা বলবে কেন?
হুম, কে?
ওই যে ওই লোকটা,
আরে বাবারে, তোমার কি এই জায়গা? আমার তুমি সেইটা বুঝাও তো, তোমার কি এইখানে?
ওই লোকটা আপনারা হচ্ছে মালিকের সাথে এসে কথা বলছেন কেন?
হ্যাঁ, মালিকের সাথে কি কথা বলছে?
মালিকের সাথে এসে কথা বলছেন, মালিকের সাথে এসে ওই যে ওই লোকটাও কথা বলছে, ওই যে
মালিক কে? মালিক কে? মালিক কোথায়?
মালিক কে? এটা মালিক কে তুমি?
উনি জিজ্ঞেস করেন উনি কে, মালিকের সাথে উনি কথা বলছে, জিজ্ঞেস করেন ওনাকে।
এটা মালিক কে? একটু একা এখানে অবৈধভাবে যে যে অসামাজিক কাজ করতেছে, এটা মালিক কে আছে?
আপনারা চাঁদা নিতে আসছেন কেন? আপনারা
আরে তুমি চান্দা নিতে আসছে রে, তুমি তোমার কাছে প্রুফনেস আছে? তুমি যে এদেরকে বারবারই বলতেছে।
অবশ্যই আছে। সে কথা বলতেছে কেন তার সাথে? সে মালিকের সাথে কথা বলার কোনো রাইট আমি দেখি না। একটা সাংবাদিক মালিকের সাথে কেন কথা বলবে? তার কাজ শুধুমাত্র ভিডিও করবে, চলে যাবে।
এখানে দুই শিফটে মেয়েরা দেহ ব্যবসা করে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খরিদ্দার আসে। পতিতাদের নিয়ে রাত্রি যাপনের জন্যেও রয়েছে নিরাপদ ব্যবস্থা। এসব অবৈধ কারবারিদের সাথে সখ্যতা রয়েছে প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তাদের। ফলে এই বিষয়ে কেউ কোনো প্রতিবাদ করার সাহস পায় না। হোটেলের কয়েকজন কর্মচারী জানান, এসব হোটেলে দেহ ব্যবসার পাশাপাশি মাদক বেচাকেনা, জুয়া খেলা, রাজধানীর সন্ত্রাসীদের বিশাল একটি গ্রুপের সাথে বিভিন্ন বিষয়ে রফাদফার মতো কাজও চলে।